বাবু ঘুরে ঘুরে যাচ্ছে, বাবু ঘুরে ঘুরে যাচ্ছে।
আজকে তারিখ হলো তেরোই মার্চ। সবাই মিলে যাচ্ছি বাবুর চুল কাটাতে Vindhyachal. এখন বাজে ভোর ছটা, সাড়ে চারটের সময় সবাই উঠে স্নান করে নিয়েছে। আর দাদি শাশুড়ির যেহেতু বয়স হয়েছে তাই ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে না, ওনাকে দেখার জন্য একটা লোক রেখে দেওয়া হয়েছে। একটা গাড়িতে আমি, বাবা, মা, হাজব্যান্ড আর বাবু ছিল, আর আরেকটা গাড়িতে বাকি পাঁচজন ছিল।
সবার প্রথমে আমরা জনপুরে চাকিয়ে চলে এসেছি, বাড়ি থেকে দু ঘন্টা দূরত্বে।
এখানে সবার প্রথমে ঠাকুরের জন্য ভোগ রান্না করা হবে, তারপরে ভোগ চড়িয়ে পুজো দিয়ে এখান থেকে Vindhyachal এ বেরাবো। গাড়িতেই সব জিনিসপত্র এনে নেওয়া হয়েছে রান্নাবান্না করার জন্য। রান্না বলতে এখানে ভোগের জন্য লুচি আর আটার হালুয়া হবে, আর এখানেই ব্রেকফাস্ট করে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। পিসি শাশুড়িরা লুচি আর আটার হালুয়াটা করবে। আমার যেহেতু সেলাই হয়েছিল তাই ওরা আমাকে একটাও কাজ করতে দেয়নি, আর মা যেহেতু এখানে প্রথমবার এসেছে তাই মাকেও কোনো কাজ করতে দিইনি। তোমাদেরকে বলে দিই কে কে এসেছি। আমরা তো পাঁচজন আছি, আর সাথে আছে শ্বশুর শাশুড়ি, দুটো পিসি শাশুড়ি, একটা পিসা মশাই মানে ছোট পিসির বর, আর দাদাজি মানে হচ্ছে আমার শ্বশুরের কাকা। প্রায় দেড় বছর পর বাইরে এসে খুব ভালো লাগছে। প্রেগনেন্সি থেকে নিয়ে আরম্ভ করে বাবুর আট মাস হওয়া পর্যন্ত কোথাও যাতায়াত হয়নি সেইভাবে। গ্রামে এসে না ভীষণ মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে, আর সাথে মা বাবারও ঘোরা হয়ে গেছে। মা বাবাও প্রথমবার ইউপিতে এসছে, আর সত্যি কথা বলতে ওনারা খুব যত্ন করেছে আমার মা বাবাকে। সত্যি কথা বলতে আমার ভীষণ ভয় লাগছে বাবুকে নিয়ে, কারণ বাবুর এত লম্বা লম্বা চুল, আগেই বলেছি তোমাদের যে বাবুর বয়সের সাথে চুলের কোনো ম্যাচ নেই। আট মাসের বাচ্চাদের এত বড় বড় চুল খুব কমই দেখা যায়, কিভাবে যে কাটবে আমার কোনো আইডিয়া নেই। সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো। আমার তো অবস্থা খারাপ হয়ে গেছিলো ওর কান্নাকাটি দেখে। তো যাই হোক, এখানে পুজো শেষ করে বেরাতে হবে Vindhyachale. ওখানে পৌঁছাতে পৌঁছাতেও ম্যাক্সিমাম সাড়ে তিনটে থেকে চারটে বেজে যাবে। তার আগে এখানে ভোগের রান্নাগুলো তৈরি করে নেওয়া হচ্ছে, তারপরে পুজো টুজো দিয়ে এখান থেকে বেরাবো। আর মন্দিরের মধ্যে কোনো ভিডিও করা অ্যালাউ নেই, তাই মন্দিরের পুজোর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, মোবাইলটা অ্যালাউ ছিল না। তো দেখো এখানে পিসি শাশুড়ি আটার হালুয়া করছে ভোগের চড়ানোর জন্য, আর তার সাথে হচ্ছে গরম গরম লুচি। আগে ঠাকুরের ভোগটা রান্না করে নেওয়া হচ্ছে, তারপরে আমাদের জন্য ব্রেকফাস্টটা করা হবে। ওই সেম লুচি আর হালুয়াই তৈরি করা হবে, কিন্তু আলাদাভাবে। এখানে দেখো পিসি শাশুড়ি একসাথে তিনটে করে লুচি ভাজে, আর লুচিগুলো বেশ ফুলছেও। আমরা তো একবারে একটা করে লুচি ভাজি, মানে আমি তো এরকমই করি। সব রেডি হয়ে গেছে, এবার যাবো পুজো দিতে। আগেই বললাম মন্দিরের ভেতরে কোনো ভিডিও শ্যুট করা অ্যালাউ নেই, তাই ওখান থেকে পুজো দিয়ে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি Vindhyachal এর জন্য। আর আমি একটা এমন কুর্তি পরেছি যাতে বাবুকে ব্রেস্ট ফিডিং করাতে সুবিধা হয়, আর যেহেতু সার্জারি হয়েছে তাই শাড়ি আমি পরতে পারিনি। চলে এসেছি Vindhyachale, সাড়ে তিন থেকে চার ঘন্টা লাগলো এখানে আসতে। সবার আগে গাড়িটাকে পার করে নিয়েছি, এবার যাচ্ছি আমরা বাবুর চুল কাটাতে। বুকের ভেতরটা তখন কীরকম করছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে চলে এসেছি আমরা এখানে বাবুর চুল কাটাতে।
হাতি ঘোড়া পার কি।
যেহেতু আমার সার্জারি হয়েছিল তাই বাবুকে নিয়ে আমি বসতে পারিনি চুল কাটাতে। ওর বাবাকে বললাম যে তুমি বাবুকে নিয়ে বসো চুল কাটাতে, কিন্তু বাবু এত পরিমাণে কাঁদছিল যে ওর বাবা ওখান থেকে উঠতে বাধ্য হয়। আমার হাজব্যান্ড এখানে হাসছে নিশ্চয়ই, কিন্তু ওর চোখের দিকে তাকাও, ও ভীষণ ভয় পাচ্ছিল বাবুকে ধরতে। আর বাবু এত কাঁদছিল যে কিছুতে চুল কাটা যেতে পারছিল না। আমি এখানে ভয়েসটা এই কারণে বন্ধ করে রেখেছি কেন কান্নার আওয়াজটা শুনলে তোমাদের খুব খারাপ লাগতো। দেখো ওর অবস্থাটা কি। শেষে আমার ছোট পিসি শাশুড়ি বললো যে দে আমাকে ধরতে হবে, তোদের দ্বারা হবে না। তাই পিসি শাশুড়ি বাবুকে ধরেছিল, আর বাবা তো একদম দূরে সরে গেছিলো, কারণ বাবু কান্না বাবা সহ্য করতে পারে না। আর সত্যি কথা বলতে এই জায়গায় না আমি ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু যখন চুল কাটতে আরম্ভ করেছে আর বাবুর কান্না শুনে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। চুল কাটতে কাটতে বাবুর অনেক জায়গায় কাট হয়েছিল, প্রায় বারো থেকে চোদ্দোটা কাট লেগেছিলো। আর সেখান থেকে যখন আমি রক্ত দেখেছিলাম, ওই রক্ত দেখে আমি আর ভিডিও করতে পারিনি, সাইডে গিয়ে কাঁদতে আরম্ভ করেছিলাম। ওখানে সবাই আমাকে বোঝালো যে এই সময় কাঁদতে নেই। তারপর যেমনি করে হোক নিজেকে বোঝালাম। আর বাবুকে দেখে খুব মায়া লাগছিল, ওকে একটুখানি কোলে নিয়ে এদিক ওদিক ঘোরালাম, চুপ করানোর চেষ্টা করলাম। বাবু চুল কাটানোর পর বাবুকে স্নান করানো হলো, তারপরে যত রকমের নিয়ম ছিল সব করলাম, করে সবাই এখানে গঙ্গায় স্নান করলাম। আজকে আর বাড়ি যাওয়া হচ্ছে না, এখানে দুটো রুম বুক করেছি আমরা। এখন আমরা ওই রুমে যাব, ফ্রেশ হব, ফ্রেশ হব মানে একটুখানি আরাম করব, তারপরে ওখান থেকে আমরা আরেকটা মন্দিরে যাব, পুজো দেবো, তারপরে আর বাড়ি যাচ্ছি না। মন্দির থেকে এসে রান্না বান্না করে সবাই খেয়ে দিয়ে কাল সকালে আর একটা মন্দিরে যাব পুজো দিতে, তারপরে ওখান থেকে বাড়ি যাব। আমার বরের ফ্যামিলি খুবই ভালো, খুব যত্ন করে আর আমাকে ভীষণভাবে ভালোবাসে। তো মন্দিরে পুজো দিতে চলে এসেছি, তারপরে আর কোনো শ্যুট করা হয়নি। ডাইরেক্ট আমরা এখান থেকে গিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর পরের দিন সকালে আমরা পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। অনেক জায়গায় পুজো দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই তাই ভিডিও শ্যুট করতে পারিনি। এখান থেকে পুজো দেওয়ার পর বাড়ির দিকে রওনা হলাম। মাঝপথে সবাই মিলে লাঞ্চ করেছিলাম, আর সেদিনকে পৌঁছাতে পৌঁছাতে চারটে পাঁচটা বেজে গেছিলো, তাই ভিডিও শ্যুট করা হয়নি। আর আজ হলো পনেরোই মার্চ, বাড়িতে সত্যনারায়ণের কথা রাখা হয়েছিল, তাই সকাল সকাল আলতা পরে আমি রেডি হয়ে গেছি। এখানে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। দেখো বাবুকে মা রেডি করাচ্ছিল। আর এই আট দশ দিনের মধ্যে বাকি যতগুলো নিয়ম আছে সব করে নিতে হবে। বেবি হওয়ার পর এদের অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাকে আট দশ দিনের মধ্যে এখানে করে নিতে হবে, তারপরে আবার রিটার্ন করতে হবে হাওড়া। তাই যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে দেখো সব গ্রামের লোকেরা এসেছিলো কথা শুনতে। সেদিনকে দুপুরে আর কোনো শ্যুট করা হয়নি, ডাইরেক্ট রাতে দাদি শাশুড়ি মাকে গান শোনাচ্ছিলো, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো।
ना गईली तीसरे बनाना उनके ना गईले पिया सिया तीसरे बनाना। गोड़े तोरे लागइलो कहरा कैछो करावा बहंगिया तोरी ने हमें पानिया पियावा हो बहंगिया बेची ने। लड़ू के पुतहु दही जरू का नाती तुम्हें भवानी लूटे ने।
ষোলো তারিখে আর কোনো শ্যুট করা হয়নি, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে রেস্ট নিয়েছিলাম সারাদিন। সতেরো তারিখে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমার শাশুড়ির বাপের বাড়ি। ওখানে মামা শ্বশুর মামি শাশুড়ির সাথে দেখা করলাম। আর ওখানে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ প্রথমবার গেছিলাম, বৌমা বলে কথা, কি ভাববে না ভাববে, তাই ওখানে গিয়ে কোনো ভিডিও শ্যুট করিনি আর ফটোও তোলা হয়নি। আঠেরো তারিখ পুরোপুরি রেস্ট নিয়েছিলাম। আর উনিশ তারিখে আমাদের ছিল ট্রেন, তো উনিশ তারিখ সকালে রেডি হয়ে দেখো ট্রেনের জন্য অপেক্ষা করছি shahganj স্টেশনে। এখানে হচ্ছে বর, বাবা আর বাবুকে মা কোলে নিয়েছে, আর আমার পাশে ছিল শাশুড়ি, আর শাশুড়ির পাশে ছিল শ্বশুর। ট্রেন চলে এসেছে, সামনের দিকে এগোচ্ছি। আর সেদিনকে রাতের কোনো শ্যুট হয়নি। এটা হচ্ছে কুড়ি তারিখ সকালে। আর যখন ওয়েস্ট বেঙ্গলে ঢুকছি তখন দেখছি এখানে তিন চার দিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল। আর প্রায় কাছাকাছি চলে এসেছি, এবার নামবো। আর সত্যি কথা বলতে গা হাত পাগুলো এত ব্যথা করছিল না, ন দিন কন্টিনিউ খুব জার্নি হয়েছে, তার মধ্যে দেড় বছর পর তো একটুখানি বেশি জার্নি লাগছিল। দেখো বাবুকে আর মা জানলার দিকে তাকিয়ে রয়েছে। এইবার ট্রেন থেকে নামবো। ট্রেন থেকে নেমেই সেভেন সিটার বুক করা হয়ে গেছিলো। আর বাড়ির দিকে এগোচ্ছিলাম তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। শ্বশুর শাশুড়িকে পুরোনো বাড়ি, মানে পুরোনো যেই বাড়িতে আমরা থাকতাম সেখানে নামিয়ে দিলাম। আর ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি। বাবা আর হাজব্যান্ড লাগেজগুলো নামাচ্ছে, আর আমি, মা আর বাবু গাড়ির মধ্যে বসেছিলাম। চলে এসেছি বাড়িতে, লাগেজগুলো দেখো। মা ভিডিও শেষ করছি, টাটা করে দাও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো।